সন্তান এতিম হতে পারে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা পিছপা হতে পারবো না, হতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আল্লাহ এই সীরাত সম্মেলনকে কবুল করেন। আমাদের এই জাতীয় সীরাত কমিটি, যার অক্লান্ত পরিশ্রম, যার মেহনত, যার সহযোগিতা, দোয়া এবং সকলের যাদের সহযোগিতা, সকলের কাছে আমরা কৃতজ্ঞ। বিশেষ করে আমাদের বড় ভাই মুফতি ইমাদউদ্দিন হাফিজাহুল্লাহ, আমি হযরতকে বলবো তিনি সভাপতি হিসাবে দু চারটা কথা আমাদেরকে শোনাবেন। জাযাকুমুল্লাহু খায়রা।
সভাপতি হিসাবে দুই একটা কথা বলতে গেলে বলতে হয়, জাতীয় সীরাত কমিটি আমাদের আকাবেরের প্রতিষ্ঠিত একটা মকবুল সংগঠন। একটা একটা শুধু উদাহরণ দেখাই। গত বছর আমরা চরমোনাই থেকে আমরা চেয়েছিলাম হযরত শেখ চরমোনাই ফয়জুল করিম সাহেবকে। আমাদের তামান্না ছিল, আশা ছিল, আহ আগামী বছর যদি আমরা পীর সাহেব হুজুরকে পাইতাম। বিশ্বাস করবেন, হুজুর আজকে সকালে সকালে চরমোনাই গিয়েছেন, বিকেলে আবার ফিরে আসছেন শুধু আমাদের এই মাহফিলের জন্য। হ্যাঁ, শুধুই বা আজকে হুজুরের কোনো প্রোগ্রামের দিন না, দোয়া করছিলাম, আশা ছিল সিরাতের প্রত্যেকটা আশা আল্লাহ পূরণ করতেছেন। এবং সিরাতের এটাও আশা, যে স্লোগান আমরা দিলাম, আমরা একটা আশা করি হুজুর সামনে আছেন, হুজুর তো শুধু পীর না, শুধু পীর, আমি বলবো বাংলাদেশের হ্যাঁ ভবিষ্যতের আমিরুল মুমিনিন, আগামীর বাংলার আমিরুল মুমিনিন পীর সাহেব চরমোনাই। হুজুর শুধু পীর নয়, হুজুর রাজনৈতিক নেতা। হ্যাঁ, এই জন্য হুজুরের সামনেই কথাটা বলতেছি। এবছর আমরা যদি দেশে নির্বাচন হয়, যদি দেশে হয়, মুসলিম ইসলাম চায় এমন দলগুলোর একাধিক বাক্স দেখতে চাই না, এক বাক্স। বাক্স যদি একটা হয় তাহলে জনগণ নির্বাচন দিবে, আপনাদেরকে নির্বাচিত করার আপ্রাণ চেষ্টা করবে। একাধিক বাক্স থাকলে আমরা বয়কট করব, আমরা বয়কট করব।
আপামর সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে আমরা আমাদের ধর্মীয় রাজনৈতিক নেতাদেরকে বয়কট করব। আমরা এক বাক্স চাই, ইসলাম চায় এমন সবগুলো দল মিলে এক বাক্স হবে, একাধিক বাক্স চাই না। এটাই আমাদের দাবি। হুজুর আছেন, আমাদের মামুনুল হক সাহেব সামনে আছেন। চাই হোক খেলাফত, হোক আন্দোলন, হোক জামাত, বাক্স একটা, বাক্স একটা। আর যদি বাক্স একটা করতে পারেন, আমি দাবি করে বলবো আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। ঠিক ইনশাআল্লাহ। এই যে আমার সীরাত কমিটির পক্ষ থেকে আর আলহামদুলিল্লাহ দোয়া করবেন যে আমরা এই জাতীয় সীরাত কমিটি একটা আন্দোলন, এটা মাহফিল নাই, এক মাহফিলে তিনজন বক্তা থাকে, আমার এখানে আছে পঞ্চাশ জন বক্তা, এবং সারা বাংলাদেশের সব শীর্ষ ও সেরারা, সারা বাংলাদেশের সমস্ত হক্কানি পীর মাশায়েখরা। আমি একটু আগে বলেছি, এই এই মঞ্চ, আজকের এই মঞ্চ হক্কানি পীর মাশায়েখদের মঞ্চ, উলামা মঞ্চ। আজকের মঞ্চের নাম কি? উলামা মঞ্চ। যেহেতু পীর সাহেব হুজুর রাজনৈতিকেরও নেতা, রাজনীতিরও নেতা, আবার খানকারও পীর, এই জন্য আমি হুজুরেরকে সামনে নিয়ে আমাদের সাধারণ মানুষের কিছু আশাবাদ ব্যক্ত করলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মঞ্চে অনেকেই আছেন, রাজনৈতিক নেতা, রাজনৈতিক অরাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের এখানে এসেছেন। হ্যাঁ, বিএনপির অনেক নেতাও এসেছে এবং জামাত ইসলামের এবার এই এই আসন থেকে যিনি নির্বাচন করবেন উনিও আজকে এসে এখানে এসেছেন। আমরা সকলেই আলহামদুলিল্লাহ সকালে আছে এখানে আমরা। তবে আমরা সবাই চাই এক বক্স, একাধিক বাক্স আমরা মুসলিম ইসলামপন্থীদের চাই না। আবার আমি স্লোগান দিয়ে শেষ করি, কখন আমার সাথে, আসন নয় ঐক্য চাই, গদি ছাড়া ক্ষমতা চাই। আমি বলেছি যদি আমরা মুসল আলেমরা এক থাকতে পারি, ক্ষমতায় না যেতে পারলেও ক্ষমতা ক্ষমতা আমাদের কাছেই থাকবে। গদি না পাইলেও ক্ষমতা থাকবে আমাদের হাতে। ক্ষমতায় যারা যাবে ওরা আমাদেরকে ছাড়া কোনো কাজ করতে পারবে না, আমাদেরকে ছাড়া ক্ষমতায় থাকতেও পারবে না, আমাদেরকে বাদ দিয়ে ক্ষমতায় যাইতেও পারবে না। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আপনারা শুকরিয়া আদায় করবেন যে আমাদের ধর্ম উপদেষ্টা উনিও আরেকজন আলেম, একজন আলেম মন্ত্রী পেয়েছি আমরা। আরে গোটা মন্ত্রণালয়ের মধ্যে একজন আলেম মন্ত্রী, এইটাও আমরা যতটুকু জানি ইসলামী আন্দোলনের আন্দোলনের ফসল।
যতটুকু আমরা শুনছি আর কি, এই যে জুলাই আন্দোলন, জুলাই আন্দোলনের সর্বোচ্চ ভূমিকা ইসলামী আন্দোলন বাংলাদেশের। সত্যি কথা যেটা, সত্যি কথা যেটা, হুম, কিন্তু জুলাই সনদে ইসলামী আন্দোলনের নাম নাই, আলেম ওলামাদের নাম নাই। এই সনদ মানি না আমরা, একটাই সনদ মানি, মদিনার সনদ। মদিনার সনদ ছাড়া আর কোন সনদ আমরা মানবি, মানি না, মানব না। এই জন্য আমাদের উল্লেখই নেই। আশ্চর্য, শাপলার উল্লেখ নেই, শাপলার উল্লেখ নেই। এই সনদ হবে না, এই সনদ পরিত্যাজ্য, এই সনদ মানি না। শাপলার উল্লেখ থাকবে না যে সনদে, এই সনদ জুলাই সনদ হতে পারে না। হ্যাঁ, এই জন্য আলহামদুলিল্লাহ এখন হ্যাঁ, আমাদের পীর সাহেব হুজুর বয়ান করবেন। হ্যাঁ হুজুর, না আপনি একটু ঘোষণা করে দেন হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মুরব্বীদের নির্দেশ আসছে ঘোষণা দেওয়ার জন্য। তো জাতীয় সীরাত কমিটি কর্তৃক আয়োজিত দিনব্যাপী সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজকের এই ঐতিহাসিক ইসলামী আন্তর্জাতিক সীরাত সম্মেলনে এ পর্যায়ে আলোচনা, বয়ান ও নসিহত নিয়ে আসছেন আমিরুল মুজাহিদিন হযরতুল আল্লাম মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। হযরতুল আল্লাম মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন জাতীয় সীরাত কমিটির উদ্যোগে আজকের এই বরকতময় মজলিস,
মানুষের ভিতরে উত্তম মানুষ। বিশেষ করে এখানে অনেক তালেবে ইলমরা আছেন, নায়েবে রসুলরাও আছেন এবং জাকিরিন শাকিরিন আল্লাহর বান্দারাও আছে। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালেবে ইলমদের সম্মানের ব্যাপারে বলেছেন, ফেরেশতারা পর্যন্ত তাদের পায়ের নিচে পাখা বিছায়া দেয়, এমনকি পানির ভিতরে মাছ পর্যন্ত তাদের জন্য দোয়া করে। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দা বান্দিকে মাফ করার জন্য ওসিলা তালাশ করবে। যারা আজকে আমরা এই বরকতময় মাজলিসের ভিতরে আসছি, নিয়াত যাদের সহি, আল্লাহ রাব্বুল আলামিন ও ওসিলাই আমাদেরকে মাফ করতে পারেন। তা যাই হোক, আমি আপনাদের সামনে প্রথম যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আজানের জবাব দেই।
আলহামদুলিল্লাহ, কথা বেশি লম্বা হবে না, সংক্ষেপ। আসলে আজকে আমার অবস্থান ছিল বরিশালে চরমোনাই। হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ আমরু ফাওকাল আদাব হিসাবে, আর এই বরকতময় মজলিসের ভিতরে উপস্থিত হওয়ার জন্যই আসলে আমি বাড়ি থেকে আসছি। আমি আসার পরে আপনাদের অবস্থান এবং আকাঙ্ক্ষা, উদ্বেগ, উদ্দীপনা দেখে আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন, আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিশ্চয়ই আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী করে আমি সৃষ্টি করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন চরিত্রের ছিলেন, কেমন মানুষ ছিলেন, এটা অত ব্যাখ্যা না দিয়ে সংক্ষেপ। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দুনিয়ামুখী একটা শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য। সেখানে বিজাতিরা দুনিয়া সৃষ্টির পরে একশো মনীষীর নাম তারা বই আকারে লিপিবদ্ধ করেছে, নাম রেখেছে the hundred.
আমি মদিনা শরীফ গেছিলাম, তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব, সে আমাদেরকে দাওয়াত করছিল তার বাসায় যাওয়ার জন্য। আমরা বাসা যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আসছে, বলতেছিল হুজুর দেখেন তো বইটার নাম কি? বললাম। বলে দেখেন তো বইটার প্রথম নামটা কার? আমি তখন দেখি বইটার প্রথম নামটাই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামটা কিন্তু আমরা ওলামায়ে কেরাম বা মুসলমানরা নিয়ে আসি নাই, এই নামটা কিন্তু বিজাতিরা তার যে আখলাক এবং তার চরিত্র এবং তার গুণ, এই সব বিবেচনার মাধ্যমে তার নামটা কিন্তু তারা এক নম্বরে নিয়ে আসতে বাধ্য হয়েছে। আপনারা জানেন বিজাতিদের ভিতরে আলোচনা হচ্ছিল যে সে একজন মনীষী ঠিক আছে, কিন্তু প্রথম নাম তার নাম নিয়ে না নিয়ে আইসা তার নাম একটু নিচেও তো রাখা যায়। তখন যারা নাকি নামটা প্রথম নিয়ে আসছিল তখন তারা বলেছিল যে তাহলে তোমরা এমন একটা নাম প্রস্তাব করো যেটা প্রথম নিয়ে আসা যায়। তোরা তামাম দুনিয়া তালাশ করেছে, তন্ন তন্ন করে হন্ন হন্ন হয়ে তালাশ করার পরেও ওই নামের গুণ বিশিষ্ট মানুষ দ্বিতীয়ত দুনিয়া সৃষ্টির পরে আর দ্বিতীয় পাওয়া যায় নাই। আমরা বিশেষ করে সীরাত সম্মেলন করব। আমি আমাকে বলছি, আমার ছেলেদেরকে বলছি, সমস্ত কালিমাগো মুসলমানদেরকে বলবো, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র তার রেখে যাওয়া নিদর্শন যদি আমরা ফলো করতে পারি, তাহলে সেই মানুষটা দুনিয়াতেও সম্মানিত হবে, উত্তম মানুষ হবে, এবং আখিরাতেও সম্মানিত উত্তম মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গণ্য হবে। উত্তম মানুষ হওয়ার জন্য সবচেয়ে বড় কথা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন কতগুলো কাজ নিয়ে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ওয়া ইউযাক্কিহিম, এটা কিন্তু আত্মা শুদ্ধি, যেটাকে কলব বলা হয়। আসলে বাস্তবতা হলো আমরা অনেকের ইলমের অধিকারী হয়, অনেক জ্ঞানের অধিকারী হই, আমরা অনেক শিক্ষায় শিক্ষিত হই, কিন্তু বাংলাদেশের তেপ্পান্ন বছর ইতিহাস আপনি যদি আলোচনা পর্যালোচনা করেন দেখবেন টিআইবি একটা সংস্থা, এমপি মন্ত্রীদের নিয়ে তারা রিসার্চ করেছিল, তদন্ত করার পরে তারা তদন্ত ফল প্রকাশ করেছে, একশো জন এমপি মন্ত্রীদের মধ্যে সাতানব্বই জনের মতো এমপি মন্ত্রী দুর্নীতিগ্রস্ত, অর্থাৎ চোর। তিনজনের ব্যাপারে মন্তব্য করেছে যে তারাও চোর, একটু কম চোর। কথা ঠিক না? এই যে পাঁচই আগস্ট জুলাই চব্বিশ, হাজার হাজার আমার মায়ের কোল যারা খালি করেছে, আমার হাফেজ আলেম ছেলেদেরকে বুকের ভিতরে গুলি করে রাস্তায় ফেলে দিল, এবং প্রায় দুই হাজারের মতো আমাদের বাংলাদেশের উদীয়মান সন্তানদেরকে, ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী এদেরকে ধ্বংস করে ফেললো। এই আচরণটা কিন্তু আসলে আত্মশুদ্ধি এবং ভিতরটা ভালো না থাকার কারণেই কিন্তু এই ধরনের আচরণ করতে পেরেছে। কিছুদিন আগে দেখেছেন প্রথম আলো পত্রিকা একটা রিপোর্ট বের হয়েছে, এই সদ্য খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ, হাসিনা বলেছিল হাসিনা পালায় না, আল্লাহর মায়ের আলমের বাহির, ভাত পাক করে খেয়েও যেতে পারে না। সেখানে আপনারা দেখেছেন যে সদ্য ভূমিমন্ত্রী তিনটা দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশটার মতো ছয়শো বিশ বাড়ির সন্ধান পাওয়া গেছে। সে বাড়ির মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। এই টাকা তো সব তার বাপে রেখে গেছিল, তার দাদা পরে সূত্রই তো পাইছে। এ টাকা কাদের? আমাদের টাকা। ওরা ক্ষমতার মসনদে চেয়ারে বসে আমাদের টাকাগুলো বিদেশে পাচার করেছে। এটা কেন পেরেছে? ওদের আত্মশুদ্ধি না থাকার কারণে এটা পেরেছে। এই জন্য আমি আমার ছেলেদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, আসলে বাস্তবতা হলো এই যে উত্তম চরিত্রের অধিকারী হতে হলে আখলাকের রাজিলা ভিতর থেকে দূর করতে হবে। যদি এটা আমরা করতে পারি তাহলে আল্লাহর রহমতে দেখবেন আসাতিজা ইকরাম, ওলামা ইকরাম তারা যে দাবি করেছেন, আমার তো মন বলছে যে অল্প সময়ের ব্যবধানে এ দেশের ভিতরে সংসদে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা পতপত করে উঠতে থাকবে ইনশাআল্লাহ। আর যখন আমরা আত্মশুদ্ধির ব্যাপারে যখন নাকি আমরা অন্যান্য চরিত্র অবলম্বন করব, তখনই কিন্তু সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, সমস্ত গুনার মূল হলো এই দুনিয়ার মোহ, ক্ষমতার মোহ, সম্মানের মোহ, সম্পদের মোহ।
আর এই ক্ষমতা এবং সম্মান এবং সম্পদের মোহ যতক্ষণ পর্যন্ত আমরা দূর করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত তিপ্পান্ন বছর যে ঘটনা হয়েছে, আল্লাহ মাফ করুক, সেরকম ঘটনা আমাদের দেখতে হবে। এই জন্য আমি পাঁচই আগস্টের পরে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা চেষ্টা করেছি সমস্ত ইসলামী দলগুলো আমরা যেন একাত্রিত হয়ে একটা বাক্স জাতির কাছে আমরা উপহার হিসেবে পাঠাতে পারি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আল্লাহর খাস মেহেরবানিতে, আল্লাহর রহমতে অবস্থা খুবই ভালো, অনেক ভালো আল্লাহর রহমতে। সাথে সাথে আমরা বলেছি যারা দেশপ্রেমিক রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে পাঁচই আগস্টের পরে তেপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা আমরা পেয়েছি। এই দেশটা একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে, দুর্নীতির দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে তারা ফাঁস বানিয়েছে। এদের পরিচালনায় আমার হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে। এদের পরিচালনায় আমরা শুনছি মা তার কলিজা ফাটা চিৎকার করে বলছেন, আজ কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। সেই মুগ্ধের শব্দ আমাদের কানে এখনো ভাসছে। সে আবু সাঈদের হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলির রাস্তায় লুটিয়ে ফেলেছিল, সে দৃশ্য এখন আমাদের চোখের সামনে ভাসছে। সেই বাংলাদেশের আয়নাঘর এখন আমাদের নজরে, এখন আমরা দেখছি। আমাদের দেশের টাকা পাচারকারী আমরা সেটা দেখেছি। আর এই দেশের মধ্যে বারবার আর সন্তান হারা হবে, মার কাঁদবে আমার সন্তান আমাকে ডাক দেয় না। আর বারবার আমাদের দেশ এরকম পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট হবে, আয়নাঘর তৈরি হবে, এটা আর আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই না। এর পরিবর্তন করতে হবে, এই জন্য আওয়াজ তুলতে হবে। এদেশের চোরদেরকে বাংলার মসনদে আর জায়গা হবে না, বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। সেই জন্যে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, পাঁচই আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে, তিপ্পান্ন বছরে এই ক্ষেত্র আর কোনোদিন তৈরি হয় নাই। এটা যদি আমরা কাজে লাগাতে না পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদের নিয়ে তারা ধিক্কার করবে, তারা আমাদেরকে ঘৃণা করবে, তারা আমাদেরকে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন, মাঠ উর্বর রয়েছে, অবস্থা আমি আল্লাহর রহমতে খুব ভালো দেখছি। তবে ওই কথা সবসময় মনে রাখেন, কবি বলেছেন, ফাসাউফা তারা ইযিন কাশাফাল গুবার আফারাসুন তাহতা রাজুলিকা আম হিমারু। এই কথা আমাদের মনে রেখা তারপর আমাদের সামনে যদি পথ চলতে পারি, আল্লাহর ফজল করমে আমার মন বলছে, আমি যেটা আল্লাহর রহমতে দেখছি, আমি সেদিন চুয়াডাঙ্গা আলোচনা করতে গিয়ে তখন আমার হঠাৎ মুখ থেকে বের হয়ে আসছিল যে আল্লাহ রাব্বুল আলামিন এক জালেম, এক খুনি, এক এই এই কিনা গুমি এবং আয়নাঘর তৈরিকারী আল্লাহ আমাদের দেশ থেকে তাড়িয়েছেন। সেখান থেকে আবার নতুন চাঁদাবাজ, টেন্ডারবাজ, স্টেশন দখল এবং ঘাট দখল এবং বিভিন্ন বিদেশের তাবেদারি, এক দেশে বৃষ্টি বলে আর এক দেশে ছাতি ধরে, সেই দেশের এই বাংলার মসনদের মধ্যে ওরা আল্লাহর ফজল করাবে বসতে পারবে না, দেওয়া যাবে না। ওদেরকে বাংলার জমি থেকে উৎখাত করতে হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করছি। আজকে সীরাত মাহফিল সম্মেলন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুক। আমি দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে এক একাকার হয়ে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে এবং সীরাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে আমাদের জীবন গঠন করতে পারি। আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুক।
শোনা, সকলে বলি মারহাবা, আলহামদুলিল্লাহ। কেউ ছবি উঠাবেন না ভাই, সকলে বসে পড়ি। আমরা কেউ ছবি উঠাবো না, কেউ ছবি উঠাবো না, সকলে বসে পড়ি। সম্মানিত হাজরিন।